ভাই, এটা ষাঁড় গরু না হচ্ছে গাভী গরু?
এটা এই আবাল গরু, বলদ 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 ভাই।
বলদ। এ কি বিক্রির জন্য নিয়ে আসেন হাটে?
হ্যাঁ বিক্রির জন্য নিয়ে আসি ভাই।
এটা কয় মণ গোশ আছে এটার গায়ে?
এটা ওজন আছে ছয় মণ ভাই।
ছয় মণ।
হ্যাঁ
এই গরুর কয়টা দাঁত হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা দুই লাখ দশ হাজার দাম চাচ্ছি ভাই।
দুই লাখ দশ হাজার। কে দাম বলেছে?
না না দাম বলতেছে আশি নব্বই এরম এরকম।
এক লাখ আশি থেকে নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই পাশের এই এটা কি ষাঁড় গরু না গাভী গরু?
ও ওইটাও হচ্ছে দামড়া গরু, দামড়া বলদ গরু, বলদ বলদ।
বলদ। বলদ। এটার গায়ে কয় মণ গোশ আছে?
এটা সাড়ে ছয় মণ আছে ভাই।
সাড়ে ছয় মণ।
জি জি।
এটার কয় দাঁত হয়েছে? এটার ছয় দাঁত।
এটাও ছয় দাঁত ভাই। জি জি।
এটা কত চাচ্ছেন?
এটা দুই লাখ দশ দাম চাচ্ছি ভাই।
এটাও দুই লাখ দশ।
হ্যাঁ ওই আশি নব্বই করে দাম আছে ভাই।
এটা দাম বলেছে কেউ? এক লাখ আশি নব্বই।
হ্যাঁ দুইশো টার্গেটের ভাই, দুইশো হলে।
আপনি কত টাকা হলে বিক্রি করবেন এটা? দুই লাখ টার্গেট।
হ্যাঁ দুইটা টার্গেট হলে।
আর এই পাশের কি এই গরুটা আপনার?
হ্যাঁ এটাও আমার ভাই।
এটা দেশি না বিদেশি?
এটা হচ্ছে সাইওয়াল ভাই।
সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
এটার কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
এ কয় মণ গোশ আছে গায়ে?
এটা সাড়ে পাঁচ মণ ওজন আছে ভাই।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ।
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা এক লাখ পঁচাত্তর হলে বিক্রি হবে।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মূলত কি আছে ঈদের জন্য বিক্রি করতে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ ঈদের জন্য
ঈদের জন্য। চারটে গরু দেখতেছি, চারটে।
চারটে করেই আমার ভাই।
একটাও কি আর গরু ছিল না চারটেই আছে?
আরো আছে, ওই যে এই একটা আছে বেঁচে ফেলাইছি, আরো আর একটা বেঁচে ফেলাইছি।
এইটা বেচেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ষাঁড় গরু দামড়া।
না ভাই এটা ধামলা গরু বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
এ কত টাকা বেচেছেন?
এক লাখ বিশ বেচেছি ভাই।
এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ।
এটার গায়ে কয় মণ গোশ আছে এটার?
এ গরুটার ওজন আছে চার মণ ভাই।
চার মণ।
হ্যাঁ।
মানে কত টাকা দাম চাইছিলেন আপনি এটা?
এ গরুটার দাম চাইলে এক লাখ পঁয়তাল্লিশ ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ চাইছিলেন, এক লাখ বিশ বিশ হাজার বেচেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলম ভাই, এই গরুটা কি বিক্রি করতে নিয়ে আসছেন তো?
হ্যাঁ, বিক্রি করতে নিয়ে আসছি ভাই।
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা বলো মাগুরার থেকে নিয়ে আসছি, বিক্রি করবো একশো পঁয়ষট্টি হলে।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ষাড় গরু।
এটা তো ষাঁড় গরু। কয় মণ গোশ আছে গরুটার গায়ে?
এটা গায়ে সাড়ে ছয় মণ গোস্ত আছে।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ,
মূলত কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। কে দাম বলছে গরুটার?
হ্যাঁ, দাম বলেছে পঞ্চান্ন, সাতান্ন, অষ্টান্ন এরম বলতেছে।
কত টাকা বলছে? আপনি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
লাস্টে ষাট বাষট্টি হলে বিক্রি করবো, বিক্রি করবো।
ষাট থেকে বাষট্টি হাজার হলে বিক্রি করবেন। আর একটাই গরু নিয়েছেন আর নিয়ে আসছিলেন?
না, ছয়টা গরু নিয়ে আসছি, ছয়টা।
ছয়টা। এখানে তো একটা দেখতে পাচ্ছি,
আর এই যে এই পাশে এইগুলো আছে, এই যে এইগুলো সব, হ্যাঁ পাশের গুলো সব।
এই পাশের গুলো। তাহলে এই সাদা গরুটা একটু
সাদা গরুটা হলো আপনার একশো পনেরো হলে বিক্রি হবে।
কাছে কাছে আছেন
হ্যাঁ,
ভাই। এই সাদা গরুটা কত টাকা বিক্রি করবেন?
সাদা গরুটা একশো পনেরো হলে বিক্রি হবে,
মানে একশো এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
এটার গায়ে কয় মণ গোশ আছে?
এটার গায়ে সাড়ে চার মণ গোস্ত আছে, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটা কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম বলেছে একশো পাঁচ সাত এরম বলেছে।
কত টাকা? আপনি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
দশ হলে বিক্রি করে দেবো, এক লাখ দশ হলে বিক্রি করে দেবো।
এক লাখ দশ হলে বিক্রি করে দেবেন। ষাঁড় গরু না আছে গাভী গরু?
হ্যাঁ, গাভী গরু।
গাভী গরু। এটা কয় বছর বয়স?
এ বছর দুই হয়েছে মানে।
বছর দুই হয়েছে। এ কয় দাঁত হয়েছে এটার?
এ চার দাঁত,
চার দাঁত। এ কয়টা বাচ্চা হয়েছে?
একটা বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এ কত টাকা বিক্রি করবেন এটা?
এটাই চাষি ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
কেউ দাম বলছে? কত টাকা বলছে এটার দাম?
পঁয়ত্রিশ বলতেছে ভাই।
পঁয়ত্রিশ হাজার বলছে।
হ্যাঁ,
এগুলো তো কেউ তো মূলত নেই পোষার জন্যই নেবে, কষাইতে তো দেবে না, পোষার জন্যই।
হুম হুম, না,
তা আপনি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন এটা?
হুম, চল্লিশ।
চল্লিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ
মানে লাস্ট পঁয়ত্রিশ হাজার বলে গেছে লোকে।
হ্যাঁ,
তা আপনি বলছেন চল্লিশে পঁয়ত্রিশ কি চল্লিশ ভেঙে বিক্রি করবেন নাকি কি
দেখছে দুই এক হাজার কম হাফ ডাউন হতেও পারে।
ওইটা এক দুই হাজার কম হলে কম হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
মফিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কয়টা গরু নিয়ে আসেন এখানে?
তিনটা নিয়ে আসি ভাই, তিনটা।
কয়টা? তিনটা নিয়ে আসছেন। এই ষাঁড় গরু না আছে গাভী গরু?
এলো বকনা আছে দুটা, একটা এলো গাভি।
এটা কি আছে গাভী গরু?
হ্যাঁ বকনা, দুই দাঁত,
এটা কয় দাঁত? এই বয়স কয় বছর আছে?
প্রায় তিন বছর বয়স হয়ে গেছে।
আড়াই তিন বছর বয়স।
হ্যাঁ,
এটা কয় কত টাকা বিক্রি করবেন?
এটা তো চারশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ক্লাস কত হলে বিক্রি করবেন এটা?
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন। আর এই লালটা একই দাম।
ওই একই দামে সব।
আর পিছনের
এইটাই তো পঞ্চান্ন মতো
পঞ্চান্ন হলে, মানে কেউ দাম বলছে এই পর্যন্ত?
হ্যাঁ দাম বলেছে। এটা চুয়ান্ন হাজার বলেছে, ওইটা করেছে তিপ্পান্ন, এটা করেছে বাহান্ন, তাও কিনা একটু বেশি ভাই।
আর এটা তিপ্পান্ন, ওটা বাহান্ন হাজার। আপনি এই লাস্ট কত হলে ছাড়বেন এটা?
ওটা ছাপ্পান্ন হলে ছাড়বো।
ছাপ্পান্ন হলে ছাড়বেন। মধু ভাই, এই গরুটার বয়স কয় বছর?
দুই বছর ভাই।
দুই বছর।
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? চার দাঁত।
হ্যাঁ,
এটা ষাঁড় গরু না হচ্ছে গাভী গরু?
গাবি বকন বকন।
গাভী মানে গাভী গরু।
হ্যাঁ হ্যাঁ গাবি। মানে এখন
এর কি একটি সিঙ্গেল নাকি এর সাথে কোনো বাচ্চা আছে?
না সিঙ্গেলি।
সিঙ্গেল।
হ্যাঁ,
সিঙ্গেল কত টাকা বিক্রি করবেন?
এটা এটা তো চিন্তা ভাবনা লাখের উপরে বেচা চিন্তা হচ্ছে না।
হ্যাঁ, লাখের উপরে।
হ্যাঁ, ওই পাঁচ হাজার
লাখের উপরে বলতে কত? এক লাখ পাঁচ হাজার। কেউ দাম বলছে এটার?
দাম বলে লাখ ভাঙতে বলতেছে।
লাখ ভাঙতে বলছে। তা আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
এক লাখ পাঁচ হাজার বেচা।
এক লাখ পাঁচ হাজার হলে।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
আপনার কি গরু খামার আছে নাকি গরু কিনে এনে বিক্রি করেন?
না, আমি কিনে ব্যবসা করি।
কিনে ব্যবসা করেন। আর যদি কেউ কষাইতে নেই তাই গাইডের কয় মন গোশ আছে গাই?
এই রে সাড়ে তিন মণ।
হ্যাঁ, সাড়ে তিন মন। জি ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই এখন কি ঈদের হাটের সময়?
জি জি, এখন ঈদের হাট সময় একটু গাই গরুগুলো অল্প বিক্রি হচ্ছে বর্তমানে।
মানে এক লাইনে যতগুলো সব কি গাই গরু?
জি জি, সব গাভী গরু আছে, বকনা গরু আছে, গবন গরুগুলো আছে সব।
এই গরুটার দাম কত?
এই গরুটা চাচ্ছি একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
মানে একশো পঁয়ষট্টি, মানে একশো লাখ পঁয়ষট্টি দুইবারে।
জি, দশের উপরে দুধ আছে দুইবারে। জি জি, দাঁতে চারখান, আইডে বাচ্চা কোলে।
আর এই সাইডে আসেন একটু, এই সাইডে দুটো ছোট বাছুর রয়েছে।
জি জি, এই যে ছোট বাচ্চা,
এই যে ছোট বাছুর,
এই যে ষাঁড় বাচ্চা এর, বুঝছেন?
হ্যাঁ এই যে এটা কত দাম?
হ্যাঁ, এই বাচ্চা সহ হলে যে একশো পঁয়ষট্টি চাচ্ছি, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
এই এক লাখ পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার এই বাচ্চা সহ।
জি জি জি, বাচ্চা সহ দশের উপরে দুধ আছে।
আর দুই দশের উপরে।
জি জি, দুইবারে দশ কেজির উপরে দুধ আসে।
আর আমাদের পাশেরটা বড়টা দেখান।
পাঁচশো পাশেরটা এইটা আছে চোদ্দ পনেরো কেজি দুধ, দাঁতে হলে যা চারখান, আর ষাঁড় বাচ্চা কোলে এ দুই লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছি।
হ্যাঁ, এটার সাথে এই বাছুরটা রয়েছে।
জি জি, ওই বাছুর সাথে এই বাছুর, এই যে
এটা কি এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। জি জি জি।
আর এই পাশেরটা
এই পাশেরটা খালি গরু, এর ধরেন আট কেজি দুধ আছে, দাঁতে চার খান, এও ফ্রিজিয়ান।
মোট কয়টা গরু আর নিয়ে এসেছিলেন এখানে?
মোট আমি ষোলো সতেরোটা গরু নিয়ে আইছি, দুটো বেচছি, একটা বেচছি দুই লাখ পনেরো হাজার টাকা, একটা বেচছি আপনার হলো যায় এক লাখ সতেরো হাজার টাকা, আঠারো হাজার।
একটা বিক্রি হয়েছে, দুটো কত টাকা বেচছেন? সত্তর হাজার টাকা। আর এখানকার এখানকার কোনো গরুর দাম বলছে কোনো ব্যাপারই?
এ কেউ বলতেছে হলো যায় দুইশো ভাঙতি ওই বড় গরুটা, কেউ জি কেউ কেউ বলতেছে দেড়শো ভাঙতি, কেউ বলতেছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এভাবে বলতেছে।
বড়টা দুশো। ঈদের এখন তো বর্তমানে ঈদের হাট, ঈদের হাট কয়দিন আগ পর্যন্ত হাটটা চলবে?
জি। এ ধরেন আমাদের এই জায়গায় আরো তিনটে হাট আছে এদের, সোমবারে সোমবারে সোমবার তিনটে হাট আছে, এইভাবেই চলবে।
সোমবারে।